কিরে তিরিশ বছর তো পার হয়ে গেল এবার একটা বিয়ে টিয়ে তো করতে হবে এত পড়াশোনা করে কি হবে হ্যাঁ সেই তো শ্বশুর বাড়ি গিয়ে রান্নাঘর সামলাতে হবে বাচ্চা মানুষ করতে হবে শোনো বাবা বলে দিয়েছে এই রোজ রোজ অফিস থেকে এত রাত্রি করে বাড়ি ফেরাটা এবার বন্ধ করতে হবে শোনো মেয়েরা যদি এত পরে তাহলে ছেলেরা তো অসভ্যতামি করবে সেদিন একটা অনুষ্ঠান বাড়িতে গিয়ে হঠাৎ একটা কথা আমার কানে এলো আমার শ্বশুরবাড়ি কিন্তু এরকম নয় ওরা আমাকে বিয়ের পরও চাকরি করার পারমিশন দিয়েছে পারমিশন ছোটবেলা থেকে রোজ স্কুলে গিয়ে পরীক্ষার সময় রাতের পর রাত জেগে পড়াশোনা করে বাসে ট্রামে ধাক্কাধাক্কি করে কলেজ পাশ করার পর একটা মেয়ের ভবিষ্যৎ আজও নির্ভর করে শ্বশুরবাড়ির একটা পারমিশনের উপর যা না পেলে তার এত বছরের পরিশ্রম মুহূর্তে ধুলিশ্বাদ এই কথাটাই ভীষণ ভাবালো আমাকে আমাদের চারপাশে এরকম তো কত মেয়েই আছে যারা ঠিক জানেই না কোন জিনিসগুলো তাদের অধিকারের আওতায় পড়ে আর সেজন্যই অনেক পুরুষ গর্ব করে বলে বেড়ায় আমি আমার বউকে যথেষ্ট স্বাধীনতা দিয়েছি প্রতি বছর নারী দিবস আসে সোশ্যাল মিডিয়ায় নারীর অধিকার ক্ষমতায়ন নিয়ে গাঁদা গুচ্ছের লেখালেখি ভিডিও সব কিছুই চোখে পড়ে কিন্তু এই সব কিছু থেকে দূরে ভিড় বাসে কোনো পুরুষের কোনোই ছুঁয়ে যায় কলেজ পড়ুয়া কোনো মেয়ের বুক অথবা রান্নায় নুন বেশি বলে সেদিন ভাত নয় বরের মার জোটে বৌটির ভাগ্যে আমরা জানতেও পারি না এরকম অনেক কিছুই অজানা থেকে যায় আমাদের শাড়িতে হলুদের দাগ চুলুস্কো খুস্কো সারাদিন বাড়ির কাজ সামলানো পাশের বাড়ির মহিলাটি হয়তো একসময় তাক লাগিয়ে দিতেন সবাইকে নজরুল গীতি গেয়ে কিংবা রোজ সকালে যে মেয়েটা চুড়িদার পরে ছটাকার কেক খেতে খেতে সকাল আটটার বাসে অফিস যায় সে হয়তো একসময় স্টেট লেভেলে বাস্কেটবল খেলতো এই আত্মত্যাগের গল্পগুলো নিয়ে খুব একটা আলোচনা হয় না কারণ এরকম তো কত হয়েই থাকে নারী মানেই তো মায়ের জাত তাই তাদের শরীরে মায়া দয়া একটু বেশি সেই জন্যই ছেলে তাড়িয়ে দেবার পরেও বৃদ্ধা মা আইনের দ্বারস্থ হন না পাছে ছেলেকে পুলিশে ধরে নিয়ে যায় একদিন যার পাতে নিজের ভাগের মাছটাও তুলে দিয়েছেন তাকে কি করে দেখবেন লকাপের ভেতরে বদনামের ভাগিদারও সেই মেয়েদেরকেই হতে হয় বেশি বহু বছরের প্রেমিক আচমকা একদিন অন্য কাউকে বিয়ে করে নিলে প্রেমিকটিকে নয় প্রেমিকাটিকেই লুকিয়ে বাঁচতে হয় সমাজের থেকে নানান লোকের নানান রকম প্রশ্নে তাকে জের বার হয়ে উঠতে হয় নানান লোকের নানান রকম প্রশ্নে তাকে হাঁপিয়ে উঠতে হয় প্রতিনিয়ত স্যারের লোলুপ দৃষ্টি থেকে বাঁচতে স্লিভলেস কুর্তি পরা কোচিং ক্লাসের মেয়েটা কখন যে জড়োসড়ো ফুল হাতায় বদলে যায় কোচিং ক্লাসের কেউ টেরই পায় না একটু রাত একটা মেয়েকে অনলাইন দেখলেই মনটা ছুকছুক করে ওঠে একটু চান্স মেরে দেখতে কিংবা পার্টিতে একটা মেয়ে একটু হেসে খেলে কথা বললেই মনে হয় সে হয়তো সিগনাল দিচ্ছে তবে সব থেকে বড় সমস্যা তো হয় মেয়েরা একটু উঁচু পদে যদি একটা চাকরি জুটিয়ে ফেলে অথবা সংসারের যে পুরুষ সদস্যটি তার থেকে একটু বেশি রোজগার করে ফেললে মেল ইগো যে কিসাংঘাতিক জিনিস তখন তা হাড়ে হারে টের পাওয়া যায় অফিসের বস মেয়ে দুধ তাও আবার হয় নাকি রেস্টুরেন্টে খেতে গিয়ে বউ বিল মেটাবে না আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তারা কি ভাববে দূর অব্দি তবু ঠিক আছে মেনে নেওয়া যায় কিন্তু সবথেকে খারাপ কখন লাগে বলুন তো যখন নিজের যোগ্যতায় নিজের ক্ষমতা পাওয়া একটি মেয়ের পেছনে কিছু কিছু লোক বলে ওঠে দেখো কত লোকের সঙ্গে সব করে বেরিয়েছে সাকসেস পাওয়ার জন্যে তাহলে যদি ভাবেন এই সব কিছুই শুধুমাত্র নিম্নবিত্ত বা মধ্যবিত্ত ঘরে জন্মানো মেয়েদের সহ্য করতে হয় আর উচ্চবিত্ত পরিবারের মেয়েরা খুব সুখে থাকে তাহলে সেই ধারণাটা আজই বদলে ফেলুন কারণ দামি মেকআপের আড়ালে কালশিটে দাগ লুকিয়ে রাখে তাদেরও তাহলে কি সব পুরুষ খারাপ হুম হুম তা নয় আমি এমন অনেক পুরুষকে দেখেছি যারা প্রত্যেক দিন সকালে স্ত্রী অফিস যাবার আগে তার জন্য টিফিন বানিয়ে দেয় আমি আবার এমন অনেক পুরুষকেও দেখেছি যারা প্রেমিকার জন্য রাতের পর রাত জেগে পরীক্ষার সময় নোটস তৈরি করে দেয় আমি এমন পুরুষকেও জানি যারা অসুস্থ স্ত্রীর সেবা করে যান বছরের পর বছর ধরে কিন্তু এইটাই তো স্বাভাবিকতা কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে লড়াই করাটাই তো স্বাভাবিকতা বছরের পর বছর ধরে নারী তো শুধু এটাই চেয়ে এসেছে যে তার পুরুষ সঙ্গী তাকে দুর্বল নয় বরং সহযোদ্ধা ভাবুক তার অফিসের লোকেরা তাকে সহকর্মী ভাবুক কথা যখন হচ্ছে তখন তো সেই সব মেয়েদের কথাও বলতেই হয় যারা বয়ফ্রেন্ড বা প্রেমিকের টাকায় নতুন নতুন ফোন কিনে নতুন নতুন পোশাক কিনে ফলাও করে বলে বেড়ায় চারিদিকে যারা রেস্টুরেন্টে খেতে গিয়ে বিল পেমেন্ট করার ঠিক আগে তাদের ব্যাগটা সরিয়ে রেখে দেয় যাতে বয়ফ্রেন্ডকেই বিলটা দিতে হয় কথা বলতে হয় সেই সব মহিলাদের প্রসঙ্গেও যারা নিজেদের ফ্রাস্ট্রেশন ঢাকতে অন্য মহিলাদের দিকে কথাই কথাই আঙুল তোলেন আপনার নিজেরা হয়তো খুব ভালো থাকছেন কিন্তু কি জানেন তো বহু বছর ধরে একটা লড়াইকে আপনারা ক্রমশ শেষের দিকে ঠেলে দিচ্ছেন আসুন না আমরা সবাই বরং একটু স্বাবলম্বী হতে শিখি আকাশে ভর দিয়ে ডানা ঝাপটাতে শিখি আকাশে ওড়াটা তাহলে হয়তো একদিন আর খুব একটা কঠিন হবে না দেখবেন আমাদের দেখে সাহস পেয়ে আগামী প্রজন্মের মেয়েরাও এগিয়ে আসছে এই লড়াইটা জিতে নেওয়ার আর তারপর একদিন আমরাও পাব সমান সমান পৃথিবীর অধিকার একদম পাবই